আরেকজন মারামারি করে।
এটা পরিবার না শুটিং হাউস? কেউ ডান্স করে, কেউ রিলস বানায়, কেউ খিচুড়ির রিলস বানিয়ে সব ভিডিও করতেছে। এটা কি শুটিং হাউস?
বাবা, রিল এখন ইনকামের প্রধান উৎস, আপনি জানেন?
বাহ, রিল এখন প্রধান উৎস, যত সব।
তানিয়া।
তানিয়া বলবে।
তানিয়া বলো। বাহ বাহ, বিজ্ঞাপনদাতারা আমাদের বাড়িতে আসছে আর তোমাদেরকে বিজ্ঞাপন দেবে।
মশার কয়েল মশার কয়েলের মশার কয়েলের বিজ্ঞাপন
মশার কয়েলের বিজ্ঞাপন, বাহ, মশার কয়েলের বিজ্ঞাপন, বাহ বাহ। এখন মশার কয়েলের গন্ধে এখন সবগুলো ইনফ্লুয়েন্সাররা আমার বাড়িতে ছুটে চলে আসবে আর মিডিয়া হাউসের মতো শুটিং হাউস হবে। যত সব, তোমরা এসব বন্ধ করো। এটা কি পরিবার না মিডিয়া হাউস? একজন ডান্স করে, একজন রিলস বানায়, একজন ঢিসুম ঢিসুম করে, এটা কি শুটিং হাউস পেয়েছো তোমরা?
বাবা, রিলস এখন ইনকামের প্রধান উৎস।
আমার পরেরটা। বাহ বাহ বাহ, বিজ্ঞাপনদাতারা এখন ঘরে আসছে, মশার কয়েলের বিজ্ঞাপন। সেই মশার কয়েলের ঘ্রাণ নিয়ে এখন সোশ্যাল সরি আবার মশার কয়েলের গন্ধ এখন হচ্ছে বাহ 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 মশার, বাহ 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 বাহ, মশার কয়েলের বিজ্ঞাপন। এখন মশার কয়েলের গন্ধে সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা আমার বাড়িতে এসে শুটিং করতে আসবে। বাহ, চমৎকার চমৎকার, সব শুটিং হাউস পেয়েছে যত সব। এসব বন্ধ করো তোমরা।
রিলস এখন ইনকামের প্রধান উৎস। তুমি এসবের কি জানো? তুমি আজ সবসময় ভ্যাট বকছো, তুমি কি জানো?
আবার
বাবা, রিলস এখন ইনকামের প্রধান উৎস, তুমি এসবের কি জানো? হ্যাঁ, রিলস এখন ইনকামের প্রধান উৎস, তুমি এসবের কি জানো?
আবার দে হয়নি।
আমাদের বাসায় আসছে মশার কয়েল তৈরি করার জন্য। বিজ্ঞাপন বিজ্ঞাপন দাদারা আমাদের বাসায় আসছে মশার মশার কয়েল।
আমি আবার বলি, আমি আবার আমি যেভাবে বলছি,
দাদারা আমার বাসায় আসছে
একটা মশার কয়েলের বিজ্ঞাপন বানাবে।
একটা মশার কয়েলের বিজ্ঞাপন বানাবে।
হুম, এইটা
ভয়েস।
কে?
পুলিশ অফিসার আমি। স্যার, আপনার ভিডিও পুরো ভাইরাল হয়েছে, মন্ত্রী মহোদয় পর্যন্ত দেখেছে। তানিয়া কি আপনার মেয়ে?
জি, তানিয়া আমার মেয়ে।
আচ্ছা,
সে তো মহা ভাইরাল। হ্যাঁ,
ভিডিও তো ভাইরাল হয়ে গেছে।
না না না, এত না। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন
জি, আপনারা এই বাসায়
স্যার? আপনার ভিডিও তো ভাইরাল হয়েছে, মন্ত্রী মহোদয় পর্যন্ত দেখেছে। আপনি কি তানিয়ার বাবা?
কি বলেন? হ্যাঁ, আমি তো তানিয়ার বাবা। কি কি হয়েছে?
একটা ভিডিও করেছিলেন না, ওইটা ভাইরাল হয়েছে, সবাই দেখেছে, আমাদের মন্ত্রী মহোদয় দেখেছে, ওখান থেকে আমাকে পাঠিয়েছে আপনার বাসায়।
মন্ত্রী দেখেছে আমার ভিডিও?
হ্যাঁ, তিনি অনেক খুশি হয়ে আপনার বাসায় আমাকে পাঠাইলো।
কি বলে? আসুন আসুন, একটু চা নাস্তা করে যাবেন। আসুন আসুন আসুন।
আচ্ছা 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 আচ্ছা, চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি
আপনার ভিডিও তো ভাইরাল হয়েছে, মন্ত্রী মহোদয় পর্যন্ত দেখেছেন।
কি বলেন?
আপনি কি তানিয়ার বাবা?
হ্যাঁ, আমি তো তানিয়ার বাবা।
আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে, মন্ত্রী মহোদয় দেখেছে, উনি আমাকে আপনার বাসায় পাঠাইলো।
আমার ভিডিও ভাইরাল হয়েছে কখন, কিভাবে?
হ্যাঁ, ওই যে আপনি একটা ভিডিও করেছিলেন না, ওইটাই তো ভাইরাল হয়ে গেছে।
আর আমি, আরে আমি আমি তো ভিডিও বানাই না, আমার মেয়েটা ভিডিও বানায়।
আচ্ছা আচ্ছা, ওটাই ভাইরাল হয়েছে, তাই মন্ত্রী মহোদয় আপনার বাসায় আমাকে পাঠালো।
হ্যাঁ, কি যে বলেন। আসুন আসুন, একটু ভিতরে আসুন, চা নাস্তা করে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি হ্যাঁ, অ্যাকশন। আজ থেকে আজ থেকে আমিও ভিডিও বানাবো, আর ভিডিওর নাম হবে ট্রেডিশনাল বাবা।
ওয়াও, ফ্যামিলি কন্টেন্ট হবে তো,
ভিডিও।
অবশ্যই ফ্যামিলি কন্টেন্ট হবে,
দারুণ মজা হবে।
মজা হবে অবশ্যই। কথা হচ্ছে আমার কন্টেন্টের ভিতরে থাকবে নামাজ পড়া, তারপরে চাকুরি আবেদন, তারপরে ইসলামিক গান, এসব হবে।
ও মা গো মা, তাইলে তো আনফলো হয়ে যাবে।
বাবা এটা কি বলো, সবাই তো আনফলো করবে। ওকে, সে তোমাদের মতো আমিও ভিডিও বানাবো, আমার ভিডিওর নাম হবে ট্রেডিশনাল বাবা।
আরেকবার সবাই মিলে। ওয়াও, ফ্যামিলি কন্টেন্ট হবে, দারুণ মজা হবে।
ওয়াও, ও ফ্যামিলি content.
দারুণ মজা হবে। ফ্যামিলি কন্টেন্টের বিষয় হবে নামাজ পড়া, কোরআন হাদিস পড়া, আর হচ্ছে চাকুরির বিজ্ঞাপন, বই পড়া। এটাই হবে আমার কন্টেন্ট।
বাবা এটা তুমি কি বলো, আনফলো দিয়ে দিবে তো সবাই।
হ্যাঁ, সবাই আনফলোই করুন।
দারুণ
হ্যাঁ, এই যে
ফ্যামিলি কন্টেন্ট হবে, দারুণ মজা হবে।
বাংলাগুলো কি কি?
ও বাবা, ফ্যামিলি কন্টেন্ট হবে, দারুণ মজা হবে। গুড আইডিয়া, এটা তুমি খুব সুন্দর করেছো, দারুণ মজা হবে কিন্তু। ওয়াও বাবা, তুমি এটা কি বলছো? হ্যাঁ, কি বলো
নো নো নো, সিরিয়াস একটা।
বাবা, তুমি এটা কি বলো? সবাই তো আনফলো দিয়ে দেবে, এটা কোনো কথা?
আজ থেকে আজ থেকে তোমাদের মতো আমিও কন্টেন্ট বানাবো, আর আমার কন্টেন্টের নাম হবে সোশ্যাল। হলো না, কি কি পুরোটা বলতে। আজ থেকে আজ থেকে তোমাদের মতো আমিও কন্টেন্ট বানাবো, আর আমার কন্টেন্টের নাম হবে ট্রেডিশনাল পিতা।
শেষ না?
শেষ।
আজকে আজকে তোমাদের মতো আমিও কন্টেন্ট বানাবো, আর কন্টেন্টের বিষয়বস্তু হবে ট্রেডিশনাল বাবা। Ready, action. আমার কন্টেন্টের বিষয়বস্তু হবে নামাজ পড়া আর নামাজ পড়া, কোরআন পড়া, বই পড়া আর
চাকরি চাকরি।
কন্টেন্টের বিষয় হবে, আর আমার কন্টেন্টের বিষয় হবে নামাজ পড়া, বই পড়া আর কোরআন পড়া।